আমার হাজবেন্ড মানে পরকীয় সম্পর্ক, আমাকে বিয়ে করছিল, তারপরে পরকীয়া করে আমাকে ছেড়ে দিছে, অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিছে।
জি জি জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rasel vlog world channel থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম। জীবনে কত কী ঘটনা ঘটে যাচ্ছে আসলে বাস্তবে। এক বউ রেখে অন্য মেয়েকে বিয়ে করে ফেলছেন এই মেয়েটির স্বামী। আমি বলবো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আপনাদের ভালোবাসা দেখিয়ে দেন। সবার আগে নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও পেতে।
আমার হাজবেন্ড মানে পরকীয় সম্পর্ক, আমাকে বিয়ে করছিল, তারপরে পরকীয়া করে আমাকে ছেড়ে দিছে, অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিছে।
জি জি জি
এখনো আমার মানে বাচ্চা আছে, বাচ্চা যখন কমসে অবস্থা ছিল তখন থেকে আমাকে ছেড়ে দিছে, মানে বাপের বাড়ি পাঠাই দিছিল, মারধর করে বাপের বাড়িতে পাঠাই দিছিল।
জি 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 হুম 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 জি জি
তারপর পরকীয় করে এখন আমাকে অনলাইনে ডিভোর্স দিয়ে এই নির্যাতন করতেছে আর কি।
হুম হুম। এখন আমি বলতেছি চাচ্ছি আপনার সাথে আপনার হাজবেন্ডের বিয়ে হয়েছিল কতদিন, কত সালে হয়েছে সেটা একটু বলতে পারবেন?
মানে
2019 সালে। 19 সালে, 2019 সালের ফেব্রুয়ারির 22 তারিখে আপনার সাথে বিয়ে হয়েছিল।
19 সালে ফেব্রুয়ারি 22 তারিখে বিয়ে হয়েছিল। হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হওয়ার কতদিন পরে আপনি জানতে পারছেন যে আপনার স্বামী পরকীয়ায় জড়াইছে? এটা কতদিন পরে বুঝতে পারছেন?
পরকীয়া বলতে আমার হাজব্যান্ড এখন বিয়ে করে ফেলছে, অলরেডি বিয়ে করে ফেলছে, বিয়ে করে ফেলছে।
অলরেডি বিয়ে করে ফেলছে। আচ্ছা আচ্ছা।
পরকীয়া জানতে পারছি, এখন জানতে পারছি যখন আমাকে অনলাইনে ডিভোর্স দিয়ে ফেলছে, ওর বাড়িতে বউ এনে ফেলছে, তখন জানতে পারছি আমার ছোট বাচ্চাকে রেখে ও বিয়ে করে ফেলছে।
হুম হুম হুম। আপনার স্বামী তো এখন বিয়ে করে ফেলছে অলরেডি। ডিভোর্স, আপনাকে ডিভোর্সটা কিভাবে দিছে উনি?
হ্যাঁ হ্যাঁ,
কি আপনাকে মানে সরাসরি অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিছে?
অনলাইনের মাধ্যমে দিছে, অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিছে আমাকে।
আপনাকে অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিলে আপনি কি সেটাকে অ্যাকসেপ্ট করছেন, কিংবা এই ব্যাপারে আপনার কোনো
না, তোমাকে তোমার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে কিনা,
না, আমার পাপা বুঝিয়ে দেয় নাই, ও এখনো কিছু হয় নাই, না সমাধান
সোনা দানা বুঝিয়ে দিয়েছে কিনা
আপনার বিয়ের সময় আপনার যে ধরনের যে ডকুমেন্টারি ছিল, অথবা আপনার যে ধরনের আপনার পারিবারিকভাবে যা দেওয়া হয়েছিল, অথবা আপনার যে ধরনের প্রাপ্য দেওয়া হয়েছিল, এই ধরনের কোনো কিছু দেয় নাই।
বুঝিয়ে দেয় নাই, না দেয় নাই, দেয় নাই, না না কোনো কিছু করে নাই, না অনলাইনের
শুধু আপনাকে অনলাইনের মাধ্যমে শুধু আপনাকে
কাগজ।
মাধ্যমে ডিভোর্স দিয়ে ফেলছে। হ্যাঁ, ডিভোর্স দিয়ে, আর কিছু হয় নাই, না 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 বুঝে পাই নাই, কোনো অংশ বুঝে পাই নাই।
ডিভোর্স দিয়ে দিয়েছে, এছাড়া আর আপনাকে কোনো কিছু করে নাই। আপনি আপনার প্রাপ্য কোনো অংশ বুঝে পান নাই।
মানে আমি অত্যাচারিত হয়েছি ওর মাধ্যমে।
এবং হ্যাঁ হ্যাঁ, এখনো নির্যাতিত এবং অত্যাচারিত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো না না না
আপনার ধরনের ওর কাছ থেকে কোনো ধরনের কোনো আপনার যা পাওনা আর কি, এই ধরনের কোনো কিছুই পান নাই আপনার কাছ থেকে?
কোনো কিছু পাই নাই, না কোনো কিছু পাই না আমি।
কোনো ধরনের কোনো, বরং আপনার বাচ্চাটা যে আছে, বাচ্চাটারও।
আমি এই প্রসঙ্গে একটু কথা বলি।
বাচ্চার খবরও নেয় না ও।
প্রশাসন মূলত আমার পাশে যে মেয়েটি, কলেজ পড়ুয়া যে মেয়েটি এখানে আজকে মা হয়েছে, আমি তার প্রসঙ্গে কিছু একটা বলতে চাই যে সে সবকিছু আসলে বর্ণনা করতে পারছে না। প্রবাসীর এক কন্যা, যে তাকে অনেক যৌতুক দিয়ে বিয়ে দেওয়া হয়েছিল, 12 লক্ষ টাকার কাবিন হয়েছে এবং প্রায় 3-4 লক্ষ টাকার ফার্নিচার দেওয়া হয়েছিল। কিন্তু বিয়ের পর থেকে তাকে নির্যাতন করা হয় শ্বশুরবাড়ির পক্ষ থেকে, স্বামী সহ এবং শাশুড়ি কিংবা শ্বশুর সবাই এই কাজে জড়িত ছিল। পরে স্বামী পরকীয়ার মাধ্যমে অন্য জায়গায় এনগেজ থাকার কারণে তাকে অনলাইনে ডিভোর্স লেটার পাঠায়, যার ফলে তার সোনা দানাগুলো কেড়ে নিয়েছিল শ্বশুরবাড়ির লোকজন। তো আমি সেক্ষেত্রে এখানে আসলে আমি প্রতিবাদ করছি, তীব্র নিন্দা করছি, কারণ যে 3-4 লক্ষ টাকার ফার্নিচার এই প্রবাসী টাকা।